হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে আমি পুরো সরাসরি চলে এসেছি আমাদের কাজ কাজের শেষে। দেখুন আমাদের অবস্থা কীরকম হয়, পুরো যেন আমরা যেন পুরো গায়ে জুট হচ্ছে না, মানে শরীরটা পুরো খারাপ হয়ে গিয়েছে। বহুত দিন কাজ করে ভোর রাত জেগে কাজ করে মাল খুলে বাড়ি যাচ্ছি আমরা। দেখুন পুরো আমাদের পুরো যেন কীরকম একটা যেন দেখতে হয়ে গিয়েছি, আমরা পুরো অসুস্থ হয়ে গিয়েছি। তা হ্যালো গাইস, এত কষ্ট করে ভিডিও করার জন্য আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। হ্যালো গাইস, আপনাদের সকল আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে।
দাঁড়াও এখন, দাঁড়াও।